কে ডিয়ার বিয়ার্স আসসালামু আলাইকুম আপনাদের সামনে নিয়ে আসলাম হচ্ছে স্পেশালি জাফরান জুমের কারচুই ভর্তা এটা খুবই ভাইরাল এলিগেন্ট ঠিক আছে এটা হচ্ছে সম্পূর্ণ কারচুই এটা জুমপে দেখে দাও এর কালার আছে 8 থেকে 10 কালার দেয়া যাবে সাইজ হবে 50 বা 54 56 52 56 আর এটা এটা তোমাদের জর্জেটের এই দেখেন এর কাছে কারচুই ফরাসি আপনাদের নিয়ে আসলাম জুনাইদ আল হাবিব অটো দাদি স্পেশালি পাইপে লাগবে তো সামনে সাথে পাইপেলি আর জন্য যোগাযোগ করে দেখেন দেখাই হচ্ছে ঠিক আছে তাইকে তাকে যেন যোগাযোগ করেন সবাই ভালো থাকে সুস্থ থাকেন